তো সম্প্রতি একজন পোস্ট করে তার ইয়েতে, নতুন বছরের প্রথমে কাকে আগে জেলে দেখতে চান? চটি চাটা কুণাল, ডব্বাজ ভাইপো, স্যান্ডো ববি, এপাং ওপাং কবি। তো এরকম করে জিনিসগুলো কুৎসা ছড়াচ্ছে অনেকে বিনা প্রমাণ ছাড়া। তো আমি এবার দেখে নেবো সোশ্যাল মিডিয়ার দর্শকগণেরা কে কি বলছে। বলছে শুভেন্দুকে, তোমার মতো বাঙালির জন্য আজ বাঙালি জাতির এই অবস্থা, যারা চুরি করেছে তাদেরকে ভালো বড় জেলে যেতে, শুভেন্দু চুরি করেছে তার কোনো প্রমাণ, ওর বাবা সবকটাই জেলে যাক, সঙ্গে শুভেন্দু, কারণ নারদাও হাত থেকে টাকা নিয়েছে। তো তারপর বলছে মাথাটা ঢুকলে সব ঢুকে যাবে, দশে মিলে করি কাজ, সবাই মিলে থাকলে এরা প্রত্যেকেই খুশি হবে, পুরো টিম সবগুলোকে, পুরো শাসন ব্যবস্থাকে। তো আমরা সেই দিনটা অপেক্ষা আছি, সকলকে একসঙ্গে পরম শান্তি আসবে বঙ্গে, এরকম করে বলছে। কেউ বলছে পিসি ভাইপো সব কটা সবাইকে, শুভেন্দু কাকা এরকম করে বলছে। ম্যাক্সিমাম লোকই বলছে সকলকে, সকলকেই কথাটা বলছে, মানে সবাইকেই বলছে। চারটে অপশন, অনেকে আবার শুভেন্দুকে অ্যাড করছে, অনেকে অপশন দিচ্ছে বি ডি বি এরকম করে অপশন দিচ্ছে, আবার অনেকে সবগুলোকেই দেখতে চাইছে। সেখানে আরেকজন আমার কয়েন করছে ডিপেন্ডস অন মোদিজি, কেউ বলছে অল অল অফ দেম, সবাই বলছে সবাইকে সবাইকে। আবার এখানে কেউ জয় শ্রীরামের বাণী দিয়েছেন, সবগুলোকে বলছে, সবাইকেই বলছে। অনেকে বলছে নাটের গুরু ডি, আবার কেউ বলছে এ বি সি ডি, কেউ বলছে হাওয়াই চটিকে, উত্তরটা জানি কিন্তু বলবো না, আগে যাবে ঢপবাস তারপর লাইন ধরবে, অবশ্যই ডি কে সবগুলো। জয় বাংলা বলছে কেউ, চারজনকেই একসঙ্গে এক মিনিট আগে পিছনে এরকম বলছে, ফুল টিম। তো এখানে একজন দিয়েছে চোরের দলের অগ্নিকন্যা, কয়লা চুরি অধিনায়ক, তিহার জেলের অগ্নিশিখা এরকম করে বলছে। তারপর সি বলছে, অনেকে বি ডি বলছে, কেউ অল, ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই অল অলই বলছে। তো এখানে কারোর আবার পুরোনো ছবি দিয়ে দিয়েছে অভিষেক চ্যাটার্জি ব্যানার্জির। কেউ কেউ আবার হিন্দিতে বলছে হেড কে লিয়ে অ্যারেস্ট চাইয়ে এরকম বলছে, কিন্তু নাম তো দেখে মনে হচ্ছে নিতাই কুমার দাস, বাঙালি মনে হচ্ছে। কেউ বলছে ডি, কেউ বলছে এপাং ওপাং কবিকে, কেউ বলছে সোজাসুজি ডি কুণাল, কেউ বলছে কান ঢুকলে মাথা ঢুকবে এমনইতেই, লাস্ট is first, কেউ দু নম্বর, কেউ বলছে লেডিস ফার্স্ট, কেউ বলছে চোরের রানী কবি এরকম করে। তা বলছে যদি প্রাথমিক দুর্নীতির সাথে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পর্ক পায় এবং সম্পত্তি ক্রক করে তাহলে মালিকদের কেন গ্রেটার করা হয়নি, সব কটা আপনার এরকম বলছে। দেন ডি কোম্পানি বলছে, কেউ অনেকে বলছে সবাইকেই চাই, কেউ বলছে এপাং ওপাং জপাং পাগলটাকে ভাইপো দল চালাতে পারবে, চাবুক দিয়ে চালাবে, ববি চাক লাগলে কি চাক লাগলে কোনোদিনও জেলে যাবে না, ওয়াশিং মেশিনে চলে যাবে এরকম বলছে।
তা বলছে দূর কাউকেই ধরবে না আইওয়াস। কেউ বলছে আসল দুজন। এখানে বলছে এখানে আরেকটা অপশন হওয়া উচিত ছিল সবকটাই।